বিয়ের 6 বছর পর জামাই যদি আপনাকে ট্রিট দেয় তখন আপনার কেমন লাগবে? নিশ্চয়ই আপনি অনেক খুশি হবেন। আমারও ঠিক একই অবস্থা। তাও আবার বাইরে নিয়ে যাওয়ার কথা বলে বাসায় এনে সবাইকে ট্রিট দিল। যেই দিন একটু আশা করে বাইরে ঘুরতে নিয়ে যাবে, বাইরে নিয়ে খাওয়াবে, ঠিক সেই দিনই বাসায় নিয়ে আসতে হয়। নানান রকম ব্যস্ততার কারণে আর যাওয়া হয় না। বিয়ের আগে অনেক কিছুই খেতাম না, আর এই মূলা সবজিটা দেখলে তো আমার গায়ে জ্বর আসতো, বলতাম এই সবজিটা মানুষ কিভাবে খায়। কিন্তু এই মূলা সবজিটাই এখন আমার অনেক পছন্দের একটি খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে শীতের নতুন মূলা সবজি চলে এসেছে। মূলা সবজি দিয়ে আজকে পুকুরের মাছ রান্না করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। শুক্রবার রাতের বেলায় জামাই বলেছিল বাইরে নিয়ে যেয়ে সবাইকে খাওয়াবে। এইরকম যে সে কত হাজারবার বলেছে, অনেক রকম ব্যস্ততার কারণে আর যাওয়া হয় না। কেউ কি বললে বিশ্বাস করবেন, বিয়ের 6 বছর পর্যন্ত এখন আমরা কোথাও বাইরে ঘুরতে যাই নাই, নানান রকম ব্যস্ততার কারণে। শুক্রবারের দিনটাও ছিল ওরকম, সকাল থেকে প্ল্যান ছিল সবাই মিলে বাইরে যাবে, ঘুরবে, খাওয়া দাওয়া করবে, কিন্তু সেই দিনও কাজ থাকার জন্য আর যাওয়া হয়নি। তাই বাসায় সবার জন্য এখানে মোরগ পোলাও নিয়ে এসেছে। আর আমি এখানে কাচ্চি খেতে পছন্দ করি, সেই জন্য আমার জন্য এখানে কাচ্চি নিয়ে এসেছে। কাচ্চির সাথে এখানে এক পিস খাসির মাংস ছিল। সবাই এখানে মোরগ পোলাও খাইতেছে আর আমি এখানে কাচ্চি নিয়েছি। কাচ্চিটা আমার অনেক পছন্দের। এই যে আপনাদের ভাইও এখানে মোরগ পোলাও খাইতেছে। সবাই এখানে একই খাবার খাইতেছে আর আমাকে নিয়ে মজা করতেছে, তাদের খাবারটা নাকি বেশি মজা। কিন্তু আমি তো যেটা পছন্দ করি সেটা আমাকে খেতেই হবে। মোরগ পোলাওর সাথে এখানে একটি করে ডিমও ছিল। তো সবাই এখানে যে যার মতো করে খাইতেছিল। অল্প খেয়ে সবার পেট ভরে গেছে। বাইরের খানা তেমন একটা এখন আর খেতে পারি না আগের মতো। খাওয়া দাওয়া শেষ করে পরের দিন সকালবেলা এখানে বাজার নিয়ে এসেছে, পুকুর মাছ এনেছে। আর আমি এখানে মূলা পছন্দ করি, মূলা নিয়ে এসেছে। মূলা দিয়ে আজকে পুকুর মাছ রান্না করব। এখানে মাছগুলো কেটে কুটে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে মূলাগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিলাম। মূলাগুলো প্রথমে সিদ্ধ করে নেব, এতে করে যে একটা গন্ধ থাকে গন্ধটা আর আসবে না। সিদ্ধ করে পানিটা ফেলে দেব। আর এদিকে মাছের গায়ে একে একে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপর লবণ দিয়ে আমি মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেলে চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হওয়ার পর মাছের পিসগুলো একে একে আমি তেলের উপরে ছেড়ে দিলাম। মাছগুলোকে প্রথমে আমি ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, কিছুক্ষণ পর মাছের পিসগুলো একবার আমি উল্টিয়ে দেব।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি রান্না করব। সাথেই থাকুন কিভাবে রান্না করি। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য আমি দিয়ে দিলাম লবণ। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এরপর মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপর একে একে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পানি, দিয়ে দিলাম অল্প একটু রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিলাম সরিষা বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এরপর আবারও খুব ভালো করে নেড়ে ছেড়ে দিলাম। এখন টমেটো কুচি দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানোর পর সিদ্ধ করে রাখা মূলাগুলো দিয়ে দিলাম। মূলাগুলো সিদ্ধ করে আগে পানি ফেলে দিয়েছি, এতে করে আর গন্ধ লাগবে না। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মূলাগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মূলাগুলো আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে দিলাম। এইবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। সবশেষে আমি উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর 5 মিনিট রেখে আমি নামিয়ে পরিবেশন করে নেব।
সবশেষে দেখুন একবার পুকুরের মাছ দিয়ে মূলা রেসিপি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।